নওশাদের লোক মেরে দিয়েছে।
কিন্তু মরেছে শওকাত ঘনিষ্ঠ আর অ্যারেস্ট হয়েছে শওকাত ঘনিষ্ঠ, কিন্তু ISF এর নামে দোষ, নওশাদের নামে দোষ। আপনি যে প্রশ্নটা করলেন 5টা কাজের কথা বলছেন, দেখুন প্রথম 4 5, প্রথম কথা বলছি আমি শুধুমাত্র মুসলমানদের জন্য কাজ করার জন্য রাজনীতিতে আমি আসিনি।
ঠিক, 1 2 3 4 5।
পিছড়ে বর্গের যারা অত্যাচারিত, নিপীড়িত, শোষিত, তাদের কাজ করার জন্য এসেছি। আমি শ্রমজীবী মানুষের কথা বলতে এসেছি। আপনি যদি বলেন আমি সর্বপ্রথম আমাদের রাজ্যের শিক্ষার আমূল পরিবর্তন করব, প্রাইমারি স্তর থেকে কম্পিউটার এডুকেশন।
থামেন, আপনাদের এই পেশাল বন্ধ করেন। বলছি ভাই, এই নওশাদ ভাইয়ের কি কুসুম নাই? ফেটে গেছে? একজন সামান্য এমএলএ, শওকাত মোল্লার মতো একজন সামান্য এমএলএর ভয়ে এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো একজন মুসলিম বিদ্বেষী, একজন ইসলাম বিরোধীর চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার দিতে হচ্ছে একজন পীরজাদার, যারা কিনা ধর্মের বার্তাবাহক, যাদেরকে ফলো করে চলে এই মুসলিম সমাজ। এই রকম একটা পীরের ঘরের সন্তান একজন পীরজাদা, একজন পীরজাদা হয়ে এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো এই মুসলিম বিরোধী চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার, এটা কোনোদিন বাংলার মুসলমান মেনে নিতে পারে না। সামান্য একটা এমএলএর ভয়ে, সামান্য একটা এমএলএর ভয়ে ময়ূখ রঞ্জন ঘোষের মতো একজন মুসলিম বিদ্বেষী চ্যানেলে গিয়ে নিজের মনের ক্ষোভ, নিজের মনের রাগ প্রকাশ করার জন্য এই জঘন্য থেকে জঘন্যতম এই কাফেরের চ্যানেল বেছে নিতে হলো, এটা পশ্চিমবঙ্গের মুসলমানরা অন্তত মেনে নিতে পারবে না। আপনি যতই দোহাই দেন না কেন, আপনি সঠিক বিচার চান, আপনি খুনের বিচার চান, আপনি অন্য কোনো চ্যানেলে যেতে পারতেন। আরও পশ্চিমবঙ্গে শত শত চ্যানেল আছে। এই ময়ূখ রঞ্জন ঘোষের মতো এই ইসলাম বিদ্বেষী, মুসলিম বিরোধী এই চ্যানেলটাই বেছে নিতে হলো। আপনি ভাবছেন কি মুসলমানেরা বোকা? পশ্চিমবঙ্গের মুসলমানেরা বোকা? আপনি যা করবেন সেটাই মেনে নিতে হবে। দোহাই দিবেন কার? দাদা হুজুর পীর কেবলা। আমরা দাদা হুজুরের বংশ, আমরা পাঁচ হুজুরের বংশধর, আমরা পীরজাদা, আমরা যা কিছু করব সবগুলোই মেনে নিতে হবে। ওটা একটা ইমানের অঙ্গ। এতদিন মানতাম, কিন্তু এই ভিডিওটা দেখার পর থেকে এক একজন মুসলমান, সে যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকে, তার সর্বশরীর জ্বলে যাবে।
যে একজন মুসলিম বিরোধী, একজন কাফেরের চ্যানেলে গিয়ে আমাদের এই ভাইজান সাক্ষাৎকার দিচ্ছে। আমি এর আগে কোনোদিন নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে স্পেশালিস্ট কোনো ভিডিও আমি করিনি, কোনো কথা আমি বলিনি, কিন্তু যখন থেকে এই ভিডিওটা আমার সামনে আসে না, তখন থেকে আমার সর্বশরীর মানে ভিতরটা পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। ও যদি ডাইরেক্ট ইসলামের বিরুদ্ধে কথা বলতো, মানে নওশাদ সিদ্দিকী যদি ডাইরেক্ট ইসলামের বিরুদ্ধে কথা বলতো, মুসলিমদের বিরুদ্ধে কথা বলতো, তাও আমরা মেনে নিতাম যে একজন পীরজাদা ভুল করেছে। কিন্তু একই ভুল, একজন ইসলাম বিরোধী, একজন মুসলিম বিদ্বেষী একটা চ্যানেলে গিয়ে নিজের সাক্ষাৎকার দেওয়াটাই মানে ওরা মনে করছে আমরা যা কিছু করেছি পূর্বে এটা অবশ্যই আমরা ঠিকই করেছি, না তো একজন পীরজাদা হয়ে আমাদের চ্যানেলে কেন আসবে? এখনো মনে করেন এই জিনিসটা, সেম জিনিসটা কাসেম সিদ্দিকীর মতন পীরজাদা যদি ঘটাতো, তাহলে এদের কমেন্ট বক্স খোলার মতো থাকতো না। কাসেম সিদ্দিকী কাফের, কাসেম সিদ্দিকী বেঈমান, একজন বেঈমানের চ্যানেলে গিয়েছে, একজন কাফের চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার দিচ্ছে, ও বেঈমান হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। আর ওর মা বাপ তো দূরের কথা, ও 14 গোষ্ঠী তুলে গালাগালি করে দিত। এদের তখন হুঁশ থাকতো না কে পীরজাদা আর কে হারামজাদা। এইভাবে কাসেম সিদ্দিকীকে গালাগালি করতো। শুধু কাসেম সিদ্দিকী নয়, যারা ওদের দলের বিরুদ্ধে কথা বলে, মানে ওদের ভুল ত্রুটিগুলো যে পীরজাদাগুলো তুলে ধরে, তারা যদি এই চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার দিত ওদের এই সাক্ষাৎকার দেওয়ার আগে, তাহলে এরা ওই মানুষটাকে দাঁতের উপরে করে রেখে দিত, দাঁতের উপরে করে রেখে দিত। আজকে ওদের ভাইজান দিচ্ছে, আহ কমেন্ট বক্সে একদম যেন চুমো খাচ্ছে, ভাইজান জিন্দাবাদ, ভাইজানের জোড়া মেলা ভার, ভাইজান আগুন, ভাইজানের জবাব নেই। আরো কত কিছু দেখতে পাবেন, আরো কত কিছু দেখছি। এই হলো বর্তমান সময়ের আমাদের এই ইসলামিক দলের চিত্র। শুধু আমার একটা প্রশ্ন, এই যে এই জায়গাটায় আমাদের এই নওশাদ সিদ্দিকী ভাইজান যদি না হয়ে যে পীরজাদাগুলো ওদের দল বিরোধী, সেই পীরজাদাগুলো যদি ওখানে থাকতো, সেই পীরজাদাগুলো যদি ওখানে গিয়ে সাক্ষাৎকার দিত বা এই ময়ূখ রঞ্জন ঘোষের চ্যানেলে গিয়ে যদি সাক্ষাৎকার দিত, তাহলে এদের জবাবটা কেমন হতো? এই অন্ধভক্তগুলো কিভাবে সেই পীরজাদাকে গালিগালাজ করত? জাস্ট এই উত্তরটা একটু কমেন্ট বক্সে একটু লিখে যাবেন আপনারা।
আর যে অন্ধভক্তগুলো এই ভিডিওগুলো দেখছো, ভাই তোমরা গালিগালাজ করবে, কিন্তু তার নিচে এই উত্তরটা দিয়ে যাবে। তোমাদের পীরজাদা কি এটা কি পুণ্যের কাজ করেছে, না তোমাদের পীরজাদা ভুল করেছে? জাস্ট জীবনেতে কোনো ভালো কাজ তোমাদের দ্বারাই হয়নি ভাই, তোমাদের দ্বারাই একটা জীবনে ভালো কাজ হয়নি। জাস্ট এই প্রশ্নের উত্তরটা একটু কমেন্টে লিখে যাবে, তাহলে অন্তত পশ্চিমবঙ্গের মুসলমানরা ধন্য হয়ে যাবে যে অন্ধভক্তগুলো এতদিন পরে ওরা একটা ভালো কাজ করেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন অবশ্যই শেয়ার করে এই সমস্ত পীরজাদা এবং এই সমস্ত পীরজাদার ভক্তগুলো যেন এই ভিডিওটা দেখতে পায়, আর অবশ্যই এটা বুঝতে পারে যে পশ্চিমবঙ্গের মুসলমানরা আর বোকা নেই, ওরা বুঝতে শিখেছে যে কে ধর্ম ব্যবসায়ী আর কে মুসলমান এবং জাতির জন্য কিছু করতে চায়। অন্তত এই পার্থক্যটা যেন ওরা বুঝতে পারে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ওই অন্ধ ভক্তদের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।